আমাদের মন হলো এমন একটি অদ্ভুত জিনিস যা সম্পর্কে চিন্তা করতে গেলে হতবাক হয়ে যেতে হয়। কারোর মন এত সূক্ষ্ম যে পান থেকে চুন খসলেই বা সামান্য কারণেই কিন্তু ভেঙে যায়। এই বিষয়টি কিন্তু বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে। দেখুন, এই পৃথিবীতে বিভিন্ন রকম মানুষ আছে। একজনের সাদৃশ্য মানুষ চেহারার দিকে আর একজনের সাদৃশ্য হতে পারে। আপনারা দেখবেন যে অনেক সংসারে যমজ সন্তান আছে, যমজ ভাই বোন আছে, যমজ দুটো ভাই, তারা দেখতে কিন্তু একই রকম হতে পারে, কিন্তু মানসিক গঠন কিন্তু এক নয়। তো এটা থেকে বলা যায় যে আমি ভারতবর্ষ সম্পর্কেই বলছি, ভারতবর্ষে প্রায় ধরুন 140 কোটি মানুষ আছে। এবার এই 140 কোটি মানুষের মন 140 কোটি প্রকারই হবে। হয়তো কারোর সাদৃশ্য বা অন্য কেউ হতে পারে, মানে একজনের মতো দেখতে আর একজন কিছুটা মিল হতে পারে। তো শারীরিক দিকে দেখতে একই রকম হলেও কিন্তু মানসিক গঠনটা আলাদা হবে। এবার এই কথাটি বলার একটা প্রয়োজনীয়তা আছে যে আপনার রুগিনী বা আপনার রুগী, আপনার বাড়ি যেই হোক, এই মর্মাহতের যদি রুগী হয়ে থাকে, সে অল্পতেই দুঃখ পেতেই পারে। এবার আপনি যদি তুলনা করেন যে অপর বাড়ির কেউ শারীরিক আঘাত পেয়েও সহ্য করতে পারে, আপনার রুগী কেন সামান্য কথায় এত মর্মে আঘাত পায়, এই কথা বিচার করলে হবে না। কেননা মানুষের মানসিক গঠনটা ভিন্ন প্রকৃতির। তিরস্কার, অত্যাচার, লাঞ্ছনা পৃথিবীর নরনারীর চিরন্তন প্রাপ্য হয়ে আছে। অফিসের বড়বাবুর তিরস্কার, স্ত্রীর লাঞ্ছনা বর্তমান সেবনের সঙ্গী হয়ে গেছে। নরনারীর মন এমন শোচনীয় স্তরে নেমে এসেছে তা বলে শেষ করা যাবে না। শ্বশুর শাশুড়ির অকথ্য অত্যাচারে বহু তরুণী বধূ উন্মাদিনী হয়েছেন। লম্পট ও মাতাল স্বামীর কুব্যবহারে কত সতী সাধ্বী স্ত্রী পাগলিনী হয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কেউ কিন্তু তার খবর রাখে না। অত্যাচার, তিরস্কার, লাঞ্ছনা, গঞ্জনা, অপমান এই মর্মাহত বা Shocked রোগের মূল কারণ। চিকিৎসার পূর্বে রোগের মূল কারণ সম্পর্কে জেনে ঔষধ নির্বাচন করতে হবে, অন্যথায় রোগী কিন্তু আরোগ্য করা যাবে না। আজকের ভিডিওতে এ রোগ চিকিৎসার জন্য সর্বাধিক কার্যকরী তিনটি রেমেডিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সামনে এমনভাবে explaine করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। এবার ঘটনাটি হচ্ছে যে এই রোগটি চিকিৎসা করতে হলে এই রোগের যে কারণগুলো রয়েছে সেই কারণগুলো আগে সরাতে হবে। সেই কারণ আছে অত্যাচার, তিরস্কার, লাঞ্ছনা, গঞ্জনা, অপমান। এই কারণগুলোকে সরিয়ে দিতে হবে। তো এমন একটা অবস্থায় হয় যে কোনো রুগীর ক্ষেত্রে এমন অবস্থা হয় যে এই কারণ কোনো প্রকার সরানো যায় না, তাহলে সেক্ষেত্রে কি রুগীকে আরোগ্য করা যাবে না? অবশ্যই আরোগ্য করা যাবে।
তবে সেই ক্ষেত্রে রোগীর চেষ্টা করতে হবে যে এই সমস্ত যে ঘটনাগুলো ঘটছে অত্যাচার তিরস্কারের থেকে দূরে থাকার জন্য, তাহলে কিন্তু এই প্রবণতাটা কমে যাবে। তার থেকে যত দূরে থাকা যায় ততই মঙ্গল। এবং তার সঙ্গে সঙ্গে রোগীকে কিন্তু ঔষধ খেতে হবে। তাহলে মেইন উদ্দেশ্য থাকবে যে এই যে কারণগুলো, এই কারণ থেকে দূরে সরে থাকার বা এই কারণগুলো সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। আর নিয়মিত যদি ঔষধ খাওয়া যায় তাহলে কিন্তু এ রোগ নিঃসন্দেহে আরোগ্য হয়ে যাবে। এবং এই মর্মাহতের কেসটা যদি দীর্ঘদিন যাবৎ চলতে থাকে, দীর্ঘদিন যাবৎ কেউ যদি এইভাবে কোনো নরনের অত্যাচারিত হতেই থাকে, তাহলে কিন্তু অবশ্যই সে কিন্তু ম্যাডে পরিণত হয়ে যাবে। সুতরাং আমরা তার আগেই এই মর্মাহত অবস্থায় থাকতে রোগীকে কিন্তু চিকিৎসা অবশ্যই অবশ্যই দেব। এবার আমাদের হোমিওপ্যাথি কিন্তু লক্ষণভিত্তিক চিকিৎসা হয়। তো যে সমস্ত ঔষধ এ রোগের পক্ষে ভালো কাজ করে এবং এই রুগিনীদের বা রুগীদের লক্ষণগুলো একেবারে চিত্র ফুটে ওঠে, সেই সমস্ত ঔষধই আমরা ব্যবহার করব। তো তারই আমি তিনটি রেমেডিসের লক্ষণগুলো আপনাদের সামনে তুলে ধরছি। নাম্বার 1 রেমেডি রয়েছে অরম মেটালিকাম। এবার অরম মেটালিকামের রুগীরা কেমন হয় আপনারা অনেকেই জানেন। রুগীরা হয় শীতকাতর, মোটাসোটা এবং রক্ত প্রধান ধাতুর, অত্যন্ত কষ্টবোধ করে, ছটফটানির জন্য এখানে সেখানে ঘুরে বেড়ায়। যখন এই রোগে আক্রান্ত হয় তখন কিন্তু এরকমটি করে, এক জায়গায় স্থির থাকতে পারে না অরম মেটালিকামের রুগীরা। রুগীরা নিজের উপর বিশ্বাস রাখতে পারে না। রুগীর ক্ষুধা খুব বেশি হয়, দুধ, মদ, কফি ইত্যাদি পানের ইচ্ছা হয়, কিন্তু মাংস কিন্তু খেতে চায় না। এই অরম মেটালিকামের রুগীরা কিন্তু এই ধরনের খাবার বেশি খেতে চায় যখন এই রোগে আক্রান্ত হয়, কিন্তু কোনো অবস্থায় কিন্তু মাংস খেতে চায় না। মাথায় বেদনা হয় এবং সেই বেদনা কিন্তু খোলা বাতাসে, ওই আমাদের পালসেটিলার মধ্যে ওপেন এয়ারে আর কি, খোলা বাতাসে রোগীদের কমে এই মাথা ব্যথা। অরম মেটালিকাম সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলে 238 নং ভিডিওটি দেখতে পারেন। নাম্বার 2 রেমেডি রয়েছে বেলাডোনা। এবারে বেলাডোনা রোগীরা শীতকাতর রক্ত প্রধান ধাতুর এবং পিত্ত ধাতুরও বটে। দেহ ও মনের মধ্যে একটা অস্বাভাবিক ভাব থাকে যখন এই রোগে আক্রান্ত হয়। দেহ আর মনের একটা অস্বাভাবিক ভাব, কোনো স্বাভাবিক থাকে না। সামান্য বিষয়ে কেঁদে ভাসায় ও বিরক্ত হয়ে ওঠে। খুব সামান্য বিষয়ে, খুব তুচ্ছ বিষয়ে কিন্তু এরা চোখ দিয়ে জল পড়ে যখন এই রোগে আক্রান্ত হয়। বেলাডোনার যদি রুগী বা রুগিনী হয়ে থাকেন, সে নিদ্রাহীন ও অস্থিরতায় ভোগেন। অবশ্যই নিদ্রাহীনতা আসে বেলাডোনা রোগীদের। মুখ শুকিয়ে যায়, মাথার সামনের কপালের দিকে বেদনা ও চাপবোধ হয়। বেলাডোনা সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে চাইলে এই চ্যানেলে 209 নং ভিডিওটি দেখতে পারেন। নাম্বার 3 রেমেডি রয়েছে ক্যামোমিলা। এবার এই ক্যামোমিলা রোগীরা হয় শীতকাতর, রাগী, অভদ্র, মনে দারুণ আঘাতের জন্য জ্বর ভাব, মূর্ছাভাব হয়, জ্বরও এসে যায় কিন্তু ক্যামোমিলা রুগীদের যদি এরকমটি হয়, দারুণভাবে আঘাত খায়। এরা খুব অসহিষ্ণু রোগী হয়, তো তার জন্য সামান্য ব্যাপারে মনে খুব আঘাত পায়।
মুখে তার তিক্ত স্বাদ আসে যখন এ রোগে আক্রান্ত হয়। এমনি ক্যামোমিলা রোগীরা কোনো রোগে আক্রান্ত হলে মুখে মুখে কিন্তু তিক্ত স্বাদ এসে যায়। রুগীদের ভুলে যাওয়ার প্রবণতা আসে, যদি এ রোগে আক্রান্ত হয় তখন রুগীরা কিন্তু ভুলে যায়, সে অল্প বয়সের মানুষ হলে কিন্তু ভুলে যাওয়ার প্রবণতাটা আসে। আবার ক্যামোমিলা সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান, ক্যামোমিলার কিন্তু মানসিক লক্ষণ, ক্যামোমিলার ড্রাগ পিকচার, ক্যামোমিলার সিদ্ধিপ্রদ লক্ষণ, বিভিন্ন লক্ষণের উপর ভিডিও রয়েছে। যেহেতু এটা মনোরোগের মধ্যেই পড়ে এই মর্মাহত রোগটি, তাই আপনাকে ক্যামোমিলার ভিডিও যদি দেখতে হয় তাহলে কিন্তু আপনাকে এই মেন্টাল সিমটমের উপর অর্থাৎ মানসিক সিমটমের উপর ভিডিওটা দেখলে ভালো হয়। তো এই ভিডিওটা আছে 501 নং ভিডিওতে। যদি আপনি দেখতে চান তাহলে আপনি অবশ্যই দেখতে পারেন, বা পূর্বে আমি যে রেমেডিসেরগুলো বললাম সেই রেমেডিসগুলো আপনি দেখতে পারেন। আপনি কীভাবে দেখবেন একটু খেয়াল করুন, একটু বোঝার চেষ্টা করুন। আমি দেখুন প্রত্যেকটা রেমেডিসের নামে ডান দিকে সংখ্যা লিখে ভি লিখেছি, এখানেও দেখুন লিখেছি ক্যামোমিলা 501 ভি। এই 501টি হচ্ছে এই চ্যানেলের ভিডিও নাম্বার। যদি আপনি এই ক্যামোমিলা ভিডিওটি দেখতে চান বা পূর্বে যে দুটি ঔষধ আমি বর্ণনা করলাম সেগুলো দেখতে চান, সেগুলোও ওইভাবে লেখা আছে। যদি আপনি এই ভিডিওগুলোর যে কোনো ভিডিও দেখতে চান তাহলে আপনার ইউটিউব ওপেন করুন। এবার এই ওপেন করার পরে ইউটিউব সার্চ বটন দেখুন আপনার মোবাইলের ডান দিকের উপরে যে দেখানো হচ্ছে, এখানে টাচ করুন। এখানে যদি আপনি টাচ করেন তাহলে আপনার কিবোর্ডটি এসে যাবে। এবার এই কিবোর্ডে আপনাকে টাইপ করতে হবে, লিখুন Homoeo in numbers 501, ভিটা লেখার প্রয়োজন নেই। এবার এটা লেখার পরে আপনার এই কিবোর্ডের নিচের দিকে দেখুন আর একটা সার্চ বটন রয়েছে, এই যে লেখানো হচ্ছে। এবার আপনি যদি এখানে আবার টাচ করেন, তো টাচ করলে কিন্তু আপনার এই ক্যামোমিলা আর ভিডিওটি আপনার সামনে চলে আসবে। এবার আপনি এই ভিডিওটি ক্লিক করলেই কিন্তু পূর্ণাঙ্গ ভিডিওটি দেখতে পাবেন। এইভাবে আপনি চাইলে যে কোনো ভিডিও দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।